আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফয়জুন্নেসা চৌধুরী, আপনাদের মেন্টর। আজকে আলোচনা করব টাই ডাই নিয়ে। যাই হোক, আমি আর একটু বলতে চাই, আমি একটা ফুল কোর্স ডিজাইন করেছি টাই ডাই নিয়ে এবং এর টেকনিক্সগুলো নিয়ে, এবং আমি এগুলার ফিউচার আরও অনেক ভিডিও দিব কিভাবে এটাকে ডিজাইন করতে হয় কাপড়ের বিভিন্ন টপিক নিয়ে হোপফুলি। চলুন আজকে ফার্স্ট টপিকটা আমি আলোচনা করতেছি, সেটা হচ্ছে টাই ডাইটা কি। টাই অর্থ হচ্ছে বাঁধা এবং ডাই অর্থ হচ্ছে ডুবিয়ে রং করা। অর্থাৎ একটি কাপড়কে বিভিন্নভাবে শক্ত করে বেঁধে পাত্রের মধ্যে ডুবালে যে নকশা বা প্যাটার্ন ডিজাইন হয় তাকে টাই ডাই বলে। ইজি ভাষা বলতে চাইলে টাই অর্থাৎ কাপড়টাকে বেঁধে আমরা যখন রঙের পাত্রে ডুবাবো, যেসব জায়গায় আমরা বাঁধবো সেসব জায়গায় কোনো রং প্রবেশ করবে না, আর বাকি জায়গাগুলোতে রং প্রবেশ করবে। এর মাধ্যমে একটা অনিয়মিত প্যাটার্ন বা ডিজাইন তৈরি হবে। এই ডিজাইনটাকে আমরা টাই ডাই ডিজাইন বলি। হ্যাঁ, এই টাই ডাইটা বিভিন্ন রিজিওনাল অর্থাৎ প্রাচীনকাল থেকে বিভিন্ন দেশে এটা করে আসা হয়েছে বিভিন্ন টেকনিকে। জাপানে যেটাকে শিবোরি বলা হয়, ভারত ও পাকিস্তানে যেটাকে বলা হয় যে বান্ধনী, ইন্দোনেশিয়ায় এটা বলা হয় প্লাংগি, নাইজেরিয়ানরা এটাকে বলে আদিরে, অ্যান্ড আফ্রিকা এশিয়াটাকে এটাকে ট্রাইট্রিক বলা হয়, আমেরিকানকে এটাকে সাইকেডেলিক টাই ডাই বলে। এই টাই ডাই করার জন্য আমাদের যেসব প্রয়োজনীয় উপকরণগুলো লাগবে আমরা সেগুলো একটু দেখে নিই। এখানে আপনি কাজ করার সময় বুঝতে পারবেন যে আপনার আরও কী কী উপকরণ লাগবে। আমি মেইন কিছু জিনিস উল্লেখ করলাম, যেমন first of all hundred percent cotton কাপড় লাগবে, দেন রং, দেন হচ্ছে দড়ি, সুতা, সুই, তারপরে বাঁধার জন্য পলিথিন, গ্লাভস, পাত্র ইত্যাদি। ঠিক আছে, আমি টপিকগুলোকে খুব বড় করতে চাইতেছি না, কারণ এটা জাস্ট একটা বেসিক ধারণা দিয়ে আমি শেষ করতে চাচ্ছি, কারণ আস্তে আস্তে এটা বেসিক টু অ্যাডভান্স কাজ করতে করতে আপনারা অনেক কিছু বুঝে যাবেন। Okay, thank you so much. আমার আমার চ্যানেলের সাথে থেকে আপনারা আশা করি আমাকে অনেক হেল্প করবেন, আর আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবেন। Thank you, thank you so much, bye.